আপনার ব্যবসা কি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চান? আপনার প্রোডাক্ট কি চান হাজার হাজার চোখে পৌঁছে যাক? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আপনার যদি নিজের কোনো প্রোডাক্ট থাকে, যেমন Cosmetics, Electronics, পোশাক, Food Item অথবা অন্য যে কোনো সার্ভিস, তাহলে সেটা নিয়ে আমি আপনার জন্য বিজ্ঞাপন তৈরি করব এবং আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। তবে যারা বিশ্বাসযোগ্য ব্যক্তি তাদের বিজ্ঞাপন দিব, প্রতারকরা দূরে থাকবেন। আজকের দিনে ইউটিউব হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞাপনের প্ল্যাটফর্ম। হাজার হাজার মানুষ প্রতিদিন ভিডিও দেখে। তাই আপনার প্রোডাক্ট যদি এখানে প্রচার করা যায়, তাহলে সহজেই অনেক বেশি কাস্টমার আপনার কাছে পৌঁছে যাবে। আমি সহজ ভাষায় আকর্ষণীয়ভাবে সুন্দর ভিডিও এডিট করে আপনার বিজ্ঞাপন বানিয়ে দিব আর আপনার ব্র্যান্ডকে সবার সামনে উপস্থাপন করব, যেন মানুষ আপনার প্রোডাক্ট চিনে এবং বিশ্বাস করে। তাহলে দেরি কেন? আপনার যদি প্রোডাক্ট বা ব্যবসা থাকে, আজও যোগাযোগ করুন আমার সাথে। আমি আপনার ব্র্যান্ডকে মানুষের সামনে তুলে ধরতে প্রস্তুত। চলুন একসাথে আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাই। ধন্যবাদ।